আরে বেটা, কোটিপতি পোলার বুড়া বাপ আছে না, এই বুড়া বাপরে ছিনতাই করুম, তারপর কোটিপতি পোলারে ফোন করুম, আসেন টাকা দেন, আপনার বাপরে নিয়ে যান। পোলায় পাগলের মতো ছুটাইব, আমগো টাকা দিব, তার বাপরে নিয়ে যাইব, বাস সহজ অঙ্ক। কিরে আবার সালাম করস কে?
দুলাভাই, আপনার মাথাতে এত বুদ্ধি।
ধরে লিয়ামু।
কোলে নিয়ে দৌড় দিবার পারবি?
কি কোন দুলাভাই, আমার যে শৈল।
এই বাবা, কে তুমি? আমাকে কোলে নিয়ে কোথায় যাচ্ছ?
একদম চুপ, চিন্তা করতেছি।